আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এসেছি মার অফিস বারডেম হসপিটালের অপথালমোলজি, বারডেম জেনারেল হসপিটাল, তার মানে আই ডিপার্টমেন্ট ফ্যামিলি পিকনিক। আসছি গাজীপুর সমরাস্ত্র সেনাবাহিনীর কটেজের ভিতরে। তো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোমুগ্ধকর, চারি সাইড পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে যে মেয়েদের কটেজ, ওই পাশে ছেলেদের কটেজ। এই যে আমাদের পিকনিকের আয়োজন, এনভায়রনমেন্ট আপনাদের একটু দেখাই। আমরা এইমাত্র এসে পৌঁছেছি। আমার মার জীবনের সম্ভবত চাকরি জীবনের শেষ পিকনিক হবে। এই বছরের ডিসেম্বরের দিকে আম্মা রিটায়ার্ড হয়ে যাবে। তো আমি সবসময় বারডেম পরিবারের সাথে আছি। আপনাদের একটু দেখাই, বিশাল বড় জায়গা, এইটাতে একটু নিয়ে যেতে দেখাই। গলফ খেলার একটা, গলফার ব্যতীত উপরে ওঠা নিষেধ। একটা ঝুলন্ত সেতু। একটু দেখাই আপনাদেরকে। এই যে একটা বান্দর, এই যে মামা, হাই মামা, তোমার খাবার আসবে, তুমি এখানে যায় না। দেখো বান্দর, দাঁড়াও দাঁড়াও, আসতে, আমি তুমি কিছু, ওরে বাবা, আর অনেক রাগ। অনেক সুন্দর, বেশ কিছু বানর আছে এখানে। খুব সুন্দর জায়গা। এই যে সব বানর দেখাই। এই যে বানর এখানেই থাকে। কই যাও? আচ্ছা, ওই যে একটা উঠে গেল। এরে বাবা, পিচ্ছি।
খুব ভাল লাগলো, ঢাকার বাইরে আসলাম। অনেক দিন ধরে ঢাকার বাইরে আসা হয় না এইভাবে। মার অফিসের পিকনিকের মাধ্যমে আসলাম। যে বানরগুলি সুন্দর। আজকে আবহাওয়াটাও ভালো, সূর্যের আলো এখনো ওঠে নাই, নিরিবিলি। হুম। বানর পালে বানর কাছে যেও না, আছড়ে দিতে পারে।
কেন তোমাকে হামকি দিছে কখনো?
হুম হুম হুম। দুই পাশে পানি। রাঙামাটি সেতু না দেখে এটা দেখে ফেললাম। বারডেম হসপিটাল স্টাফ।
জনতা কাঁধে কাঁধ মিলে আনল নতুন ভোরের আলো।
নতুন করে স্বাধীন হলো আমার বাংলাদেশ।
আমার আম্মা, এই আমার আম্মা খুব ভালো। আমার ফ্যামিলি। খুব সুন্দর লাগলো আজকের এই পরিবেশটা দর্শক। আছি সারাদিন।